এই অক্ষয় তৃতীয়া পালন করলে মানুষ কি যমলোকের দণ্ড থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারবে? মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন শুনে শতাধিক ঋষি খুব আনন্দে হাসতে হাসতে বললেন, মহারাজ যুধিষ্ঠির, এই অক্ষয় তৃতীয়ার দিনে কেউ যদি জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কোনো কারণে যদি এই তিথি একটু শ্রদ্ধার সঙ্গে পালন করে, তার ফল অক্ষয় থেকে যায় এবং বৈকুণ্ঠ ধামে গমন করে, তার একটি কাহিনী আমি আপনাকে বলছি, শ্রবণ করুন। তাই মহারাজ যুধিষ্ঠিরকে সুন্দরভাবে শতাধিক ঋষি বলছেন আর মহারাজ যুধিষ্ঠির শ্রবণ করছেন। আমি আপনাদেরকে সেই কাহিনীটি বলছি, আপনারাও শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করুন। শতাধিক ঋষি বললেন, এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণ ভিক্ষা করে নিয়ে আসতেন, ব্রাহ্মণী সেটা রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে তিনি প্রসাদ পেতেন, সবাই মিলে আনন্দে। কিন্তু একদিন ঘটনাক্রমে এক ব্রাহ্মণ বা সাধু সেই ব্রাহ্মণের বাড়িতে এসেছে। তো ওই সাধু ব্রাহ্মণকে দেখে ওর স্বামী প্রচন্ড ক্রোধান্বিত হয়ে বললেন, আপনি অন্য জায়গায় যান ভিক্ষা করতে, আমি ভিক্ষা করে নিয়ে এসে যে অন্ন পাই সেটি আমি আর দান করব না, বলে একটু ক্রোধান্বিত হয়ে দুই একটি অপব্যবহার শব্দ বলেন, মানে কিছু কুকথা বলেন ক্রোধের বশে। এবং ওই সাধু ব্রাহ্মণ তিনি মনের দুঃখ একটু পেয়েছেন যদিও, কিন্তু ততটা নয়। তিনি ভগবানের নাম করতে করতে চলে যাচ্ছেন। গ্রামে সাধারণত বাড়িতে দুটো দিকে দরজা থাকতো সব সময় আগেকার দিনে। তাই পেছনের দরজা দিয়ে সেই ব্রাহ্মণী ছুটে গিয়ে সে সাধু ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে তাকে ভোজন করালেন।
এবং আশীর্বাদ দিলেন যে মা, আপনি যেহেতু আমাকে ভোজন করিয়েছেন, আর এই ভোজনের যে সামগ্রী আপনার স্বামী তো এনেছে, তাই আপনি যেমন কৃপা পাবেন তৎসঙ্গে আপনার স্বামীও কৃপা পাবেন। এই কথা ব্রাহ্মণ সাধু আশীর্বাদ দিয়ে চলে গেছেন। আর ওই ক্রোধান্বিত যে ব্রাহ্মণ, তার কয়েক বছর বাদে যখন মৃত্যু হয়, তখন যমরাজরা তাকে ধরে টানতে টানতে মারতে মারতে নিয়ে যাচ্ছে। যমরাজ বললেন, কি ব্যাপার? যমদূতরা বললেন, এ মহাপাপী। যমরাজ বললেন, চিত্রগুপ্ত, তোমার কাছে যে খাতা আছে, চিত্রগুপ্ত মানে চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপনে, সিক্রেট ফটোগ্রাফার, মানে 11টা ক্যামেরা লাগানো আছে, আমরা কি করছি না করছি, এই ক্যামেরা কখনো অফ হবে না। সূর্য একটা ক্যামেরা, চন্দ্র একটা ক্যামেরা, দিন একটা ক্যামেরা, রাত্রির একটা ক্যামেরা, সন্ধ্যা দেবতা ক্যামেরা, জলদেবতা ক্যামেরা, আকাশ ক্যামেরা, বাতাস ক্যামেরা, লাস্ট পরমাত্মা ক্যামেরা, হ্যাঁ, দেবতারা ক্যামেরা, হ্যাঁ, 10 দিককে একটা বলা হয়েছে 10 দিক ক্যামেরা, এইভাবে 13টা ক্যামেরা আছে। ভাগবতমে ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ের 42 নম্বর শ্লোকে উল্লেখ আছে, আপনারা দেখতে পাবেন। তাই চিত্রগুপ্ত খাতা খুলে বলছেন যমরাজকে, প্রভু, ইনার তো কোনো পুণ্য দেখতে পাচ্ছি না, শুধু পাপ কাজই দেখছি। হঠাৎ দেখে এক জায়গায় একটা নীল কালির দাগ। বলে কি ব্যাপার? বলে প্রভু, এটা অক্ষয় তৃতীয়ার দিনে ওনার স্ত্রী একজন ব্রাহ্মণকে প্রসাদ পাইছিলেন, আর ব্রাহ্মণ আশীর্বাদ দিয়েছিলেন যে এই প্রসাদের যে খরচা বহন তো ওনার স্বামী করেছিলেন, তাই ওনার স্বামীও যেন কৃপা পায়, তাই স্ত্রীর সঙ্গে সঙ্গে স্বামীও কৃপা পেয়েছিলেন। তখন ভগবান বললেন, অক্ষয় তৃতীয়ার দিনে বৈষ্ণব সেবা, সাধু সেবা বা কাউকে কিছু দান করা বা কোনো সৎ কাজ করা, তার যে ফল, সে ফল তো আর গণনা করা যায় না। আর ইনি যেহেতু বৈষ্ণব সেবা সাহায্য করেছেন, তাই উনার গতি বৈকুণ্ঠ ধাম হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই অক্ষয় তৃতীয়ার দিনে শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের মাধ্যমে জগন্নাথপুরী থেকে চন্দন নিয়ে এসে গোপীনাথের চন্দন লেপন হয়েছিল। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু। আপনি বাড়িতে চন্দন ঘষে তুলসীতে চরণ লাগিয়ে, মানে তুলসীতে ওই চন্দনটা লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন। গাছের পাতায় যেমন থাকে না, হ্যাঁ, এইভাবে এখানে চন্দন শিরা থাকলেও অসুবিধা নেই, চন্দন লাগিয়ে ভগবানের চরণে এইভাবে দেবেন। আর ওই চন্দন কপালে দেবেন, এবং বাকি যে চন্দন থাকবেন সেই চন্দন আপনার পরিবারের সবার কপালে দিতে পারেন ভগবানের প্রসাদী। চন্দন যাত্রা শুরু হয়। বিশাখাপত্তনম, ওখান থেকে কিছুটা দূরে সীমাচল বলে আছে, ওখানে নরসিংহদেবকে পুরা চন্দন দিয়ে ঢাকা থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে পুরা চন্দনকে আলাদা করা হয়। 48 কিলো মানে চন্দন থাকে, মানে প্রতিদিন লেপন করতে করতে ওই দিন ওনার ওই হাঁটু থেকে ওই পর্যন্ত পুরা দর্শন হয়। হ্যাঁ, এই অক্ষয় তৃতীয়ার দিনে। হ্যাঁ, আর অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণু পূজার খুব গুরুত্ব দিয়েছেন। রাধা কৃষ্ণ, গোপাল, গৌরনিতাই, জগন্নাথ বলদেব, সুভদ্রা মহারানী, গৌরনিতাইয়ের, লক্ষ্মীনারায়ণের, বিষ্ণু তত্ত্বের পূজা মাহাত্ম্য খুব। তাহলে ঘুম থেকে উঠলেন, গঙ্গা গঙ্গা স্নান করলেন, ধোয়া বস্ত্র পরলেন, ভগবানকে জাগালেন, দিয়ে ধূপ দীপ একটু ফুল দিলেন। আর হরিনামের মাহাত্ম্য তো আপনাকে আর বলার শেষ নেই। হ্যাঁ, কোটি কোটি গুণ লাভ হরিনাম করা। হ্যাঁ, মহাপ্রভু তো খুব প্রসন্ন হন, কৃষ্ণচন্দ্র ভগবান খুব প্রসন্ন হন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।